আপনি কি বিশ্বাস করেন ব্যস্ত শহরের একদম পাশেই লুকিয়ে থাকতে পারে এমন এক স্বর্গের মতো জায়গা, যেখানে শব্দ কম, প্রকৃতি বেশি, যেখানে কোলাহলের বদলে শোনা যায় পাখির ডাক আর সূর্যাস্ত যেন ক্যানভাসে আঁকা ছবির মতো? আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি চট্টগ্রামের এক হিডেন জেম ভাটিয়ারি লেকে। ভাটিয়ারি বাজার থেকে মাত্র এক কিলোমিটার দূরে হেঁটে পৌঁছে যাওয়া যায় এমন এক জায়গায়, যার সৌন্দর্য ক্যামেরায় ধরা পড়লেও আসল অনুভূতি ঠিক ভাষায় বোঝানো যায় না। আজকের ভিডিওতে দেখাবো ভাটিয়ারি লেকের নির্জন সৌন্দর্য, সানসেট পয়েন্টের মায়াবী মুহূর্ত, চিড়িয়াখানা ও প্রাণীদের কাছ থেকে দেখা, আর মিলিটারি একাডেমির দুর্দান্ত ভিউ। তো চলুন আজকে একটু শহর থেকে ছেড়ে প্রকৃতির কোলে হারিয়ে যাই।
আসসালামু আলাইকুম, what's up everyone, it's me Mustafa and welcome to new video. আজকে চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত এই ভাটিয়ারি লেকে। দেখানোর চেষ্টা করব এই ভাটিয়ারি লেকের আসল সৌন্দর্য, দেখানোর চেষ্টা করব এখানকার সানসেট পয়েন্ট। এই সানসেট পয়েন্ট থেকে সমুদ্রের জাহাজ এবং সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখা যায়। দেখানোর চেষ্টা করব মিলিটারি একাডেমির অনেক সুন্দর রাস্তা এবং সুন্দর একাডেমি।
ভাটিয়ারি বাজার থেকে আমরা হাঁটতে শুরু করি লেকের দিকে। দূরত্ব খুব বেশি না, প্রায় এক কিলোমিটার। পথে যেতে যেতে আপনি দেখবেন গ্রামের ছায়া, শান্ত রাস্তা আর প্রকৃতির একটা গভীর ছোঁয়া। এই হাঁটার মাঝেই এক অদ্ভুত শান্তি কাজ করে, মনটা যেন ধীরে ধীরে শহরের ক্লান্তি ঝেড়ে ফেলছে। আর কয়েক মিনিট হেঁটে যেতেই চোখের সামনে খুলে গেল এক অন্য জগৎ। এই যে আপনি এখন দেখছেন, এটাই Bhatiyari Lake. লোকজন খুব বেশি আসে না এখানে, আর এই জন্যই জায়গাটা রয়ে গেছে আরও সুন্দর, আরও পবিত্র। লেকের জলে আকাশের ছায়া, হালকা বাতাস, চারপাশে সবুজ প্রকৃতি, সব মিলিয়ে মনে হয় এটা কোনো বাস্তব জায়গা না, কোনো সিনেমার দৃশ্য। এখানে বসে থাকলে মনে হয় সময় থেমে গেছে। মন বলে আরও একটু থাকি, আরও একটু দেখি। বন্ধুরা, যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর লাইক দিয়ে উৎসাহ দিন। আর এই ধরনের ট্রাভেল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এই অফ ডেতে এত সুন্দর একটা ভিউ পাবো কখনো ভাবি নাই। সবকিছু অনেক সুন্দর, চোখের সামনে যেন আল্লাহর সুন্দর সৃষ্টি আমরা উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে। আমি চট্টগ্রাম বন্দর থেকে আসছি।
তো ভাইয়া, ভাটিয়ারি লেকে এসে কেমন লাগতেছে আপনার ঘুরতে ফিরে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। এখানকার আবহাওয়া এবং প্রকৃতির এই সবুজের সমারোহ সবকিছু অনেক সুন্দর। এই হিডেন প্লেসগুলোতে অনেকে আসে না, সবাই তো শুধু রাস্তা দিয়ে হাঁটাচলা করে। আমরা যেখানে আসছি এই জায়গাটা আরো অনেক সুন্দর। আপনারা যারা আসবেন, যারা নতুন কেউ আসবেন, একটু এইদিকে খেয়াল রাখবেন, অনেক সুন্দর এগুলো।
এখানে লোকজন আসে না বললেই চলে। তো এটা একটু ভিন্ন পথে এখানে আসতে হয়। ভাটিয়ারি লেকে যাওয়ার পূর্বেই একটা রাস্তা আছে হাতের বাম দিকে, এবং এখানে একটু রিকোয়েস্ট করে আসতে হয়। এবং এই জায়গাটা এত সুন্দর, আপনারা জাস্ট একটু দেখুন। এবং এখানে যে পাহাড়গুলো অনেক পরিষ্কার, এবং আশেপাশের যে লেক, লেকে প্রচুর পানি। এখন শীতকালে ওইদিকে পানি নেই, কিন্তু এখানে প্রচুর পানি এবং সৌন্দর্যটাও দেখার মতো। আমি একদম লেকের কাছে চলে আসছি। সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে রাস্তা। এখানে সুন্দর একটি রাস্তা তৈরি করা হয়েছে, এবং আর একটু সামনে ওইখানে হচ্ছে Sunset Point, ওইখান থেকে সূর্যাস্ত দেখা যায়। এই যে দেখুন তুকমা গাছ, পাহাড়ের উপর থেকে তুকমা করাচ্ছে। সে বউবাজার থেকে আসছে চট্টগ্রামের, এখানে এসে তুকমা করাচ্ছে। এই ও ধরে দিছে, লজ্জা পাইছে। নাম কি তোমার? হ্যাঁ, সানজিদা। এই হচ্ছে পাহাড়ি তুকমা গাছ। সামনে হচ্ছে চট্টগ্রামের Bhatiyari Sunset Point. এখানে ঢুকতে গেলে টিকিট কাটা লাগবে। টিকিট কেটে তারপরে এই সানসেট পয়েন্টের ভিউটা দেখতে হবে। এদিকে হচ্ছে চট্টগ্রাম মিলিটারি একাডেমি। সূর্য আর একটু পরে অস্ত যাবে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখান থেকে সূর্যাস্ত কত সুন্দর দেখা যায়। আর এ হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত Bhatiyari Lake এবং আশেপাশের গাছগুলা। স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এখান থেকে আমি সুন্দর সমুদ্র দেখতে পাচ্ছি এবং সমুদ্র পাড়ে বড় বড় কিছু জাহাজ দাঁড়িয়ে আছে এই গাছের ফাঁক দিয়ে, সুন্দর দেখা যাচ্ছে। এটি হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত মিলিটারি একাডেমি। সমুদ্রের পানিতে আলো রিফ্লেক্ট হয়ে এখানে খুব সুন্দর ধরা দিচ্ছে।
এরপর আমরা চলে আসলাম ভাটিয়ারির Sunset Point. মাত্র পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকতেই এক অন্যরকম অনুভূতি। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম সুন্দর চিত্রা হরিণ, নীল ময়ূর, গিনিপিগ, অজগর সাপ আর খরগোশ।
সুন্দর লাগছে।
সবকিছু এত কাছ থেকে দেখে মনে হচ্ছিল ছোটবেলায় ফিরে এসেছি। প্রকৃতি আর পানির সংস্পর্শ মনকে অন্যভাবে শান্ত করে।
আর এখান থেকে দেখা যায় ভাটিয়ারির মিলিটারি একাডেমি। আর তারপর দিনের সেরা মুহূর্ত, সূর্যাস্ত। সূর্য যখন পাহাড়ের পেছনে হেলতে থাকে, আকাশ লাল, কমলা ও সোনালি রঙে সাজে। এই দৃশ্য কেবল চোখে দেখা না, এটা অনুভব করার বিষয়। কিছু মুহূর্ত থাকে যখন ক্যামেরা বন্ধ করে শুধু মনে ধরে রাখতে ইচ্ছা করে। এটা ঠিক সেই রকম একটা মুহূর্ত। সব মিলিয়ে Bhatiyari Lake থেকে Sunset Point, এই ভ্রমণটা ছিল আমার জীবনের একটা সুন্দর অধ্যায়। যদি আপনি কখনো চট্টগ্রামে আসেন, এই জায়গাটাকে মিস করবেন না। প্রকৃতির কাছে ফিরে যাওয়ার এর চেয়ে সুন্দর রাস্তা খুব কমই আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার দেখা করব নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প নিয়ে।
চট্টগ্রামের ভাটিয়ারি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।